সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা কারেন্ট হাটে রয়েছি, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবারে বসে। আজ বুধবার সাতই ডিসেম্বর দুই হাজার বাইশ। আমরা গাভী গরু দামে ধারণা দিতে চাই, এখান থেকে শুরু করতে চাই। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কয় দাঁত চাচা?
আট দশ সাত দশ।
চার দাঁত। আর শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি ষাট,
ষাট। কত বলছে এখন পর্যন্ত?
পঞ্চাশ বাহান্ন করছে।
পঞ্চাশ বাউন্ন বলছে। আহা, বেচা বিক্রির দাম চাচা?
বেচা বিক্রি আটান্ন হলে দেবো।
আটান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে বাচ্চা সাথে গাভী, আটান্ন হাজার হলে বিক্রি করতে চায়। দুধ হয় কি? দুধ হয়
হ্যাঁ,
এক কেজি দেড় কেজি। আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখছি আমরা, এটা কিন্তু দেখছেন যে গাভীটা আর বাচ্চাটা কিন্তু হচ্ছে ষাঁড় বাচ্চা। চাচা আপনারটা কত দাম চাচ্ছেন এটা?
লাখ ভাঙি যাইতে পারবো, মোর আইডিয়া নাই।
সত্তর। সত্তর চাওয়া।
আই আর গৌটে কোথায় নাই তো।
কত দাম কত বলছে? আটান্ন ষাট। কেমন বেচা বিক্রি চিন্তা ভাবনা? মানে ষাট হাজার পার হইতে হবে। আটান্ন ষাট বলছে, ষাট হাজার পার হলে এটা বিক্রি করতে চাই। দুধ কতটুকু হয়? দুধ দেড় কেজি। হয়ে গেছে, হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে। কত হলো ভাই? ও এখনো হয়নি, দেখা দেখি চলছে। আপ কত দিচ্ছেন ভাই? কত দিচ্ছেন?
চার হাজার নিলাম, চুয়ান্ন।
ও চুয়ান্ন হয়ে গেছে, চুয়ান্ন হাজার বিক্রি হয়ে গেছে। এই যে গাভী, আরিয়ানা বকনা বাচ্চা ভাই,
বান্ধি তো না, বান্ধি
আরিয়ানা বকনা বাচ্চা, বকনা বকনা বাচ্চা, চুয়ান্ন হাজার অলরেডি বিক্রি হয়ে গিয়েছে।
এখানে একটা বাচ্চা দেখছি, সাথে গাভী। ওইটা বাচ্চা ভাই?
হ্যাঁ, এটা
গাভীটা বয়স?
ভাই নতুন জোয়ান।
নতুন জোয়ান।
জি,
কি অবস্থা বলেন তো, কত চাচ্ছেন?
আমরা পঁচাশি চাচ্ছি।
পঁচাশি।
হ্যাঁ
শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সাইওয়াল
কত বলছে এখন পর্যন্ত?
পঁচাত্তর পর্যন্ত বলে।
পঁচাত্তর পর্যন্ত বলছে। কেমন বেচা বিক্রি লাস্ট চিন্তা ভাবনা?
না তো আমাদের টার্গেট আশি, দুই এক হাজার কম হলেও হবে।
আশি থেকে দুই এক হাজার কম। দুধ কেমন হচ্ছে ভাই?
দুধ আমাদের, আমরা তো কিনে আনছি, বলছে দুই কেজি উপরে।
দুই কেজি বলছে। কেমন আজকের বাজার রেটটা কেমন যাচ্ছে বলেন তো?
আজকে বাজারে আছে মোটামুটি, খারাপ না।
মোটামুটি আছে। কয় দাঁত বললেন?
এটা নতুন জোয়ান, মানে আট দাঁত।
নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, আট দাঁত, নতুন জোয়ান। জোয়ান মানে হচ্ছে আট দাঁত বয়স। আর এটাকে আবার দুই ভাগে বিভক্ত করা হয়েছে, একটা নতুন জোয়ান, একটা পুরাতন জোয়ান। নতুন জোয়ান মানে সবে মাত্র জোয়ান হয়েছে, পুরাতন জোয়ান বলতে বৃদ্ধ আর কি। এটা কার ভাইয়া আপনার? গাভীটা কয় দাঁত ভাই?
নয় হাজার।
নয়া জোয়ান, নতুন জোয়ান, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ,
কত চাচ্ছেন ভাইয়া গাই বাচ্চার দাম?
দাম পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলছে ভাই এখন পর্যন্ত?
তেপ্পান্ন, চুয়ান্ন,
তিপ্পান্ন চুয়ান্ন। কেমন লাস্ট বেচা বিক্রির চিন্তা ভাবনা?
আটান্ন, সাতান্ন
আটান্ন সাতান্ন হলে বিক্রি হবে।
ছাড়বো।
নয়া জোয়ান বয়স। দুধ কতটুকু দিচ্ছে ভাইয়া গাভীটা?
এক কেজি।
এক কেজি। ঠিক আছে, ধন্যবাদ। ভাই কি কিনলেন?
ফেরত।
ফেরত। এখানে একটা দেখছি। আচ্ছা আচ্ছা, আপনার এটা? হ্যাঁ, ষাঁড় বাচ্চা। গাভীটা কয়টা দাঁত?
দাম চাচ্ছি পঁচাশি।
পঁচাশি। পঁচাশি চাওয়া। কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত বলছে কাস্টমার এখন পর্যন্ত? সত্তর বাহাত্তর। সত্তর বাহাত্তর বলছে। দুই দাঁত বয়স। বেচা বিক্রি চিন্তা ভাবনা কেমন? পঁচাত্তর হলেই বিক্রি হবে। সত্তর বাহাত্তর বলছে।
কি
দুধ কতটুকু হয় চাচা? দু কেজি।
কোনো খুঁত পাবে না বা, কোনো খুঁত নাই এরকম।
দেখছে ভাই কত বলছেন?
আরে এখন কোনো আর ডিস্টার্ব করেন না তো আপনি।
দাম দর চলছে।
দেখা দেখি চলছে এখানে।
বাছুরটার একজনই বেশি কটা আছে একজনই।
এটা কি ভাইয়া, আরিয়া বাচ্চা না বকনা বাচ্চা?
না, বকনা বাচ্চা,
আরে নাম করার একদিন নাম নাম করার একদিন
গাভী কয় দাঁত?
নতুন জোয়ান,
নতুন জোয়ান। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়?
তেরো তেরো দিনকের বাচ্চা,
আছে তো পঁয়ষট্টি,
পঁয়ষট্টি।
নাম করা লাগবে তোমার।
কত বলছে এখন পর্যন্ত?
পাঁচপান্ন ছাপান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন। পঁয়ষট্টি চাচ্ছে, পাঁচপান্ন ছাপ্পান্ন বলছে। নতুন জোয়ান বয়স। বেচা বিক্রির দাম ভাই?
বেচা বিক্রি কি ষাট হলে দেবো,
ষাট হলে বিক্রি হবে, ষাট হাজার।
দিয়ে দেবো।
দুধ হয় কতটুকু ভাই? দুধ কতটুকু হয়? দুই কেজি। ষাট হাজার হলে বিক্রি করতে চাই, দুই কেজির মতো দুধ হয়। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।